বড় ভিডিওগুলোর মাধ্যমে আমি আমার নিজস্ব মতামত, ব্যক্তিগত কিছু কথা আর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে যাই সব সময়। অনেকেই পছন্দ করেন আমার বড় ভিডিওগুলো, চেষ্টা করি যেন আপনাদের ভালো লাগে ওই রকম করেই ভিডিও তৈরি করতে। যাই হোক, যেহেতু প্রথম অবস্থা, অনেক জায়গায় অনেক রকম ভুল করে থাকি, আপনারা কিন্তু দয়া করে আমাকে শুধরানোর ব্যবস্থা করে দিবেন। অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোথায় ভুল হলো কিংবা কোথায় ভালো লাগলো না। এটাও কিন্তু আমার সামনে এগিয়ে যাওয়ার একটা প্রেরণা হবে। যাই হোক, রান্না করছিলাম নুডলস পাস্তা একসাথে। পাস্তা অল্প থাকায় একটু নুডলস অ্যাড করে নিয়েছি। তো এদিকে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমি যে ভিডিওগুলো মেক করি এগুলো কিন্তু মোটেও সাজেশন ভিডিও না, আমি কখনোই সাজেশন ভিডিও বানাই না। কিন্তু কেউ যদি মনে করে থাকেন মাঝে মধ্যে আমি সাজেশন ভিডিও দিই, তাহলে সেটা ভুল হবে। আপনাদেরকে বুঝে নিতে হবে সেটা আমার নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সাজেশন ভিডিও দেওয়ার মতো যোগ্যতা আমার হয়নি, কারণ যারা ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করছে বা টেকনিক্যাল লাইনগুলো বুঝে তারাই সাজেশন ভিডিও একমাত্র দিতে পারে। তো সবজিটা রান্না করার পর এখন পাস্তার নুডলসটা মিক্স করে নিচ্ছি। তো আমি এটাতে দুইটা ম্যাগি মশলা ইউজ করেছি। আসলে ম্যাগি মশলাটা আপনি এক্সট্রা যদি বেশি করে দেন তাহলে কিন্তু সেটা খেতে অনেক মজা লাগে। যাই হোক, সবজির পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, সাথে আলু একদমই দিই নাই, কারণ আলুটা দিলে এত একটা বেশি ভালো লাগে না আমার কাছে। ইদানিং অনেকের পেজেই নাকি হচ্ছে রিচ একদম ডিক্রেস হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমার পেজেও হচ্ছে। কিন্তু আমি কাউকে কিছুই বলি না, কারণ ধৈর্য ধরে থাকি, এটা হচ্ছে ফেসবুকেরই কাজ। আমার মনে হয় সে নিজে থেকেই ডিক্রেস করে দেয় যেন আমরা বেশি বেশি কাজ করি। আবার মুহূর্তেই দেখি সেটা সবুজ হয়ে অনেকটা ইনক্রিজ হয়ে যায়। আসলে এখন নাকি ফেসবুকের আপডেট চলছে, নতুন একটা বছরে নতুন কিছু শুনবো সেই আশাই আছি। শুভকামনা করি সবার জন্য, 2025-এ যেন সবার ভালো কিছু একটা শুনি। আর হ্যাঁ, পেজে এসে যারা ফলো ব্যাক বা ডান এই কথাগুলো বলেন, এগুলো মোটেও বলবেন না, এটা কিন্তু আপনার জন্যই ক্ষতিকর। আসলে আমি ফেসবুকের কিছু নিয়ম গাইডলাইন মেনে চলার চেষ্টা করছি, যে কারণে আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই করতে পারছি না। এই ব্যাপারগুলো আসলে অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি নিজের পেজের ভালোর জন্যই। যাই হোক, আপনারা হচ্ছে ধৈর্যহারা হবেন না, আপনারা ইনশাল্লাহ আমাকে পাশে পাবেন। তবে সাথে সাথে রিপ্লাই না পেলেও কিছুক্ষণ পরে হলেও পাবেন, কারণ আমার কাছে প্রতিটা ফলোয়ার আমার কাছে খুবই দামি। এইবার কিছুটা বেড়ে নিচ্ছি নাস্তা করার জন্য। আর হচ্ছে যেহেতু রান্না শেষ, এইবার কিসের পালা বলেন তো? এইবার হচ্ছে রিলস বানানোর পালা। চলে যাব বারান্দায়, সেখানে গিয়ে রিলস বানিয়ে নিব। কারণ কি করব, এখন যেহেতু পেজে কাজ করছি, এখন তো এটা নিয়মিত করে যেতে হবে, ভিডিও মেক করতে হবে। আসলে এটা একটা এক্সট্রা প্যারা হলেও হচ্ছে আমি অনেক উপভোগ করছি। কেমন হলো আমার পাস্তাটা? ও সাথে একটা ডিম পোস্ট, যেটা আমার খুবই পছন্দ। 2025 সবার জন্য ভালো কিছু নিয়ে আসুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।